যদিও সম্পর্ক নিয়ে খুব একটা মুখ খুলতে রাজি নন তারা, তবে তাদের ইঙ্গিতে স্পষ্টটা বুঝিয়ে দিতে সময় লাগে না। এবারও ঠিক তেমনটাই করলেন বচ্চন বধূ। স্বামী অভিষেক বচ্চনের জন্মদিনেই সম্পর্কের আসল সত্যি সামনে এনে ইতি টানলেন জল্পনার। তারা নাকি আলাদা হয়ে যাচ্ছেন, এমন একটি গুঞ্জন এক বছরেরও বেশি সময় ধরে রটেছে বলি অন্দরে। কিন্তু তা নিয়ে একবারের জন্যেও মুখ খোলেননি ঐশ্বর্য রাই বচ্চন এবং অভিষেক বচ্চন। এই গুঞ্জনের পরপরই তাদের নানা অনুষ্ঠান ও টকশোয়ের ভিডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে নেটমহলে। কখনো সম্পর্কের খুনসুটি, কখনো আবার প্রকাশ্যে বিরক্তি, তাদের নিয়ে নানা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। যদিও সম্পর্ক নিয়ে খুব একটা মুখ খুলতে রাজি নন তারা, তবে তাদের ইঙ্গিতে স্পষ্টটা বুঝিয়ে দিতে সময় লাগে না। এবারও ঠিক তেমনটাই করলেন বচ্চন বধূ। স্বামী অভিষেক বচ্চনের জন্মদিনেই সম্পর্কের আসল সত্যি সামনে এনে ইতি টানলেন জল্পনার। 5ই ফেব্রুয়ারি অভিষেক বচ্চনের জন্মদিন। এই বিশেষ দিনে কাছের মানুষকে শুভেচ্ছা জানাতে ভুললেন না তিনি। ছোট্ট অভিষেকের একটি ছবি সকলের সঙ্গে শেয়ার করেন ঐশ্বর্য। ক্যাপশনে লেখেন, তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ঈশ্বর তোমার মঙ্গল করুক। আপেই একটা পোস্টেই সবটা স্পষ্ট হয়ে গেল। ঐশ্বর্য রাই বচ্চন বুঝিয়ে দিলেন, যা রটে তা সব ক্ষেত্রে সত্যি নয়। সম্পর্কের বিবাদ নিয়ে আগেও মুখ খুলেছিলেন এই জুটি। কপিল শর্মার জনপ্রিয় talk show the Kapil Sharma show এ বহুবার গিয়েছেন ঐশ্বর্য। একবার কপিল তাকে সরাসরি জিজ্ঞেস করেছিলেন, অভিষেকের সঙ্গে ঝগড়া হলে পরিস্থিতি কোন জায়গায় যায়? বিরাট সোফায় বসা সিধুর তৎক্ষণাৎ সংযোজন, কি আবার হয়, অভিষেকই সরি বলেন। এই উত্তর শুনে চুপ থাকতে পারেননি রাই সুন্দরী। বলেই বসেন, আমি সরি বলি প্রত্যেকবার এবং ঝামেলা মিটিয়ে নিই। ফলে মিটমাট যে এবারও হয়ে গিয়েছে, তা ইঙ্গিতে বোঝাই যায়।